আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমরা বিক্রমপুরের জমিনে হযরত শাহ মানিক শাহ্ (রঃ) তাআলার মাজারে উপস্থিত হলাম। উপস্থিত হয়ে আমরা আজকে আপনাদেরকে এই মাজারটি পুরোটা দেখাবো। আসুন এই মাজারে আমরা একটু, মাজারের নামাজের স্থান এখানেই মূলত যারা আসে ওয়াক্তিয়ার নামাজগুলো পড়ে নেয়। আর এই হচ্ছে মানিক শাহ্ (রঃ) তাআলার মাজার মোবারক। চলুন আমরা মাজারের ভিতরে দেখি কে আছে। মাজারে আসতেই আমরা দেখতে পেলাম কয়েকজন লোক। আসুন আমরা তাদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো রেখেছেন পীর মুর্শিদের দয়ায়।
তো আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আসলে পরিচয় বলতে আমি মোহাম্মদ বেলাল শাহ ভান্ডারী, অত্র মাজার দরবার শরীফের খলিফা সাহেব, খলিফা, এবং দেশের বিভিন্ন জায়গায় ছোট বড় বিভিন্ন জায়গায় আমরা দ্বীন মিল্লাতের খেদমত গোলামি নিয়ে ডোর টু ডোর যাওয়ার নিয়ত থাকে, আমরা অবস্থান করি এবং বিভিন্নভাবে কোরআন হাদিসের আলোকে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করি, হেদায়েতের লক্ষ্যে মানুষ যেন সঠিক রাস্তাটা পায়, আত্মার মুক্তি লাভ পায়, সেই লক্ষ্যে আমাদের ছুটে চলা পদচারণা।
তো হুজুর, মানুষ অলিয়া উলিয়া দরবারে কিসের জন্য আসে? এই যে বিভিন্ন মাজার আমরা দেখতে পাই দেশে দেশে রয়েছে, যেমন আমরা ঢাকার জমিনে দেখি হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি, এবং ঢাকার জমিনে আরও একজন বিখ্যাত অলি শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, সিলেটের জমিনেও রয়েছে শাহজালাল ইয়ামিনী, শাহপরান ইয়ামিনী।
জি জি জি,
তো এই যে দরবারগুলোতে কিসের জন্য যেতে হয় এটা যদি একটু বলতেন।
আসলে আপনি গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, মহান আল্লাহ আল্লাহ দরবার লক্ষ কোটি শুকরিয়া। আপনি যেহেতু লেখাপড়া করেছেন মাদ্রাসার মাওলানা সাহেব, অবশ্যই আপনি দেখবেন যে কোন কোন হাদিসের মধ্যে লেখা আছে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর হাদিসের মধ্যে রয়েছে আলা ইন্না লা ইয়ামুতুনা। প্রথম আয়াতের মধ্যে রয়েছে আল্লাহর অলিগণ, আল্লাহর বন্ধুগণ অতীত এবং বর্তমানে কোনো চিন্তা এবং ভয় নাই, তারা কোনো বিষয়ে পেরেশানিত হবেন না। আর হলো আরেকটা আয়াতে বলা হয়েছে যে হাদিসের কুদসির মধ্যে রয়েছে যে আল্লাহ তাআলার কামেল মোকাম্মেল যারা, তারা মরেন না। এটা আবার মানে আকস্মিক কথা, অনেকে নিতে পারবেন না, মানুষ আবার মরণ হয় না কেমনে? মানুষের মরণ হয় এটাই, রুহ অবিনশ্বর, রুহের কোনো মরণ নাই, তাই না?
রুহু অবিনশ্বর, রুহের কোনো মরণ নয়। কামেল মোকাম্মেল যারা, তাদের দেহ মোবারকও মৃত্যু নেই। বলেন না সুবহানাল্লাহ। হাদিস কুদসির মধ্যে রয়েছে, ইন্নাল্লাহ হারুমা আলাল আরদাল আরশাদাল আম্বিয়াই, ইন্নাল্লাহ হারুমা আলাল আরদ আরশাদাল আম্বিয়াই। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে রয়েছে, বুখারী, মুসলিম, তিরমিজি, এই ছয়খানা হাদিসের কিতাব রয়েছে। কিতাবের মধ্যে দেখবেন যে নবী রসুল পয়গাম্বর, আউলিয়া আউলিয়া, নবী রসুল পয়গাম্বর এবং ওনাদের রসুল আম্বিয়াগণদের দেহ মোবারক স্পর্শ করা মাটির জন্য হারাম করে দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কবরে যারা সাধারণ মানুষ ইন্তেকাল করে তাদের জন্য হয় কবর, আর যারা আল্লাহ রসুলের সাধনায় নিজের জিন্দিগিকে কোরবান করেছে আল্লাহর রাহে, রাসূলের রাহে, আউলিয়া আউলিয়ার রাহে, আল্লাহকে পাওয়ার জন্য, তারা তো কিছু স্বার্থসিদ্ধির জন্য এই জগতে কিছু স্বার্থসিদ্ধির জন্য কিছু চায় না। তারা একটা পর্যায়ে নফল ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর বন্ধু হয়ে যায়, ওলি হয়ে যায়। এই ওলি বন্ধুদের কবর যেমন আমরা জিয়ারত করি, ঠিক তদ্রূপ ওলিদেরও আমরা সওয়াবের নিয়তে আল্লাহ রসুলকে পাওয়ার লক্ষ্যে আমরা ওলিদের দরবার, মাজার, দরগায় আমরা জিয়ারত করতে যাই। এবং আপনি দেখবেন যে মানুষ যখন অসুস্থ হয়, অসুস্থ হলে আমরা কি ডাক্তার খুঁজি, মেডিসিন খুঁজি, মেডিসিন গ্রহণ করি। আর রোগের আত্মার রোগ সারানোর জন্য একজন কামেল মোকাম্মেল, একজন জাগতিক একজন গুরু, সম্যক একজন গুরু মুর্শিদ প্রয়োজন হয়। সেই সবকে, সেই আমলে যদি আমরা চলতে পারি, ফিরতে পারি, তাহলে ওই সাধারণ বান্দাটাও আস্তে আস্তে কামেল অলি আউলিয়াদের পদাঙ্ক অনুসরণ করতে করতে সেও একটা মাকাম অবস্থান তৈরি করতে পারে, অবস্থান তৈরি করতে পারে। বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মানুষের স্তর কয়টি? 27টি। সাধারণ মানুষ যারা হুশ নাই, মানুষ, মোমেন, অলি, শহীদ, মোত্তাকি, মোস্তাহিদ, আবরার, আবদাল, গাউস, কুতুব, কুতুবুল আক্তাব, এরকম 27টি স্তর রয়েছে। সেই 27টি স্তরে মানুষের মধ্যে রয়েছে। এই দেহ ভাণ্ডারে অনেক কিছু রয়েছে, তাহলে আমাদেরকে তালাশ করতে হবে। সাইজের সেই যে গেটে দেখা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ কোন মানুষ ভজলে? মানুষ ভজতে হবে যেই মানুষটার মধ্যে আল্লাহ রসুলের আদর্শ আছে, আল্লাহ রসুলকে পাওয়া যাবে, যিনি পথ দেখিয়ে দিতে পারবে, তার সাথে সোহবতে থাকার জন্য আল্লাহ রসুলের কোন হাদিসে নির্দেশ দেওয়া আছে, তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বান্দা বান্দিগণ, ইমান ও মোমেনের কথা, কোমেনের কথা বলে নাই, যারা ইমান আনছো, তোমরা যারা ইমান আনছো, বিশ্বাস করছো, তাহলে এখন কি করবা? আমার প্রিয় বান্দার পিছনে পিছনে তোমরা ছোট রুকুকারীদের সাথে রুকু করো, রুকুকারী কারা?
সুবহানাল্লাহ।
যারা আল্লাহ আল্লাহ রসুলকে পেয়েছে, জীবদ্দশায় পেয়েছে, এবং যিনি আল্লাহ আল্লাহ রসুলকে আমাদের সাথে পরিচয় করে দিয়েছে কিভাবে? সাধনার মাধ্যমে। এই জন্য আমাদের মরাকাবা মশাদা লাগবে এবং আমাদের আমল ক্লাস লাগবে। সত্যকে প্রতিষ্ঠা করতে হবে। এই সত্য প্রতিষ্ঠা করতে পারলেই আমাদের এই দুনিয়ায় যত হানাহানি, কাটাকাটি, মারামারি, রক্তপাত যা কিছু আছে এটা আর থাকতো না, যদি আমরা সত্যিকারের মানুষ হতে পারতাম। আমরা তো এখনও সত্যিকারের মানুষ হতে পারিনি, অমানুষের মধ্যে রয়ে গেছি। এখন কথা আছে, কথাবান, জাদুবান, অনেকে আপনার খারাপ ব্যবহার করতে পারে। কুকুরে কামড় দিয়েছে, হ্যাঁ, পায়, তাই বলে কি কুকুরকে আমি কামড় দিতে পারবো? কুকুরে কামড় দিয়েছে আমার পায়ে, তাই বলে আমি কুকুর হতে পারবো না। এইখানেই তরিকতের, সুফিবাদের এবং আউলিয়া কেরামের অনুসারীদের সাথে আর অন্যান্য মানুষের সাথে অনেক ব্যবধান, তফাৎ বাবজি। এই হলো আমাদের। আর এই সাধনাটাই দয়াল নবীজি হেরা গুহায় 15 বছর করেছে, নিঃসত্তার মধ্যে পরম সত্তাকে আবিষ্কার করেছে। বড় আব্দুল কাদের জিলানী 25 বছর ইরাকের নিশাপুরের জঙ্গলে 25 বছর ধ্যান সাধনা জ্ঞান সাধনা করেছে। খাজা বাবা এই যে টিলার মধ্যে, আফগানিস্তানের টিলার মধ্যে 25 বছর সাধনা করেছে, জ্ঞান সাধনা করেছে, ধ্যান সাধনা করেছে। গাউসুল আজম আহমদুল শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের ফটিকছড়ির দমদমা পাহাড়ে 15 বছর সাধনা করেছে, ধ্যান সাধনা করেছেন, জ্ঞান সাধনা করেছেন, মরাকাবা মশাদা করেছেন। গোলামুর রহমান বাবা ভান্ডারী 12 বছর ওই ফটিকছড়ির দমদমা পাহাড়ে কবরের মধ্যে সাধনা করেছে, 12টি বছর। নিজ সত্তার মধ্যে পরম সত্তাকে যখন আবিষ্কার করেছেন, ওই পাওয়ার ক্ষমতা যখন লাভ করেছেন, মাওলাকে রাজি করেছেন, মাওলা যার তার হয়ে গেছে। মান কুনতু মাওলা ফালাহুল কুল, মাওলাহুল মাওলা ফালাহুল কুল, যিনি মাওলা হয়ে গেছে আর মাওলা যার হয়ে গেছে তার তো সব কিছু হয়ে গেছে। এই শিক্ষাটাই পীর মুর্শিদ গুরুজনদের আমাদের দেয়। এই জন্য আমরা অলিয়া উলিয়াদের দরবারে আসি ফয়েজ রহমত বরকতের আশায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ যেই জিনিসটা জানতে পারলাম সেটা হচ্ছে, একজন মানুষ সাধারণভাবে অসুস্থ হলে ডাক্তারের কাছে যায় চিকিৎসা নেওয়ার জন্য। তো কলবের চিকিৎসা কোনো বড় বড় হাসপাতাল বা মেডিকেলে দেওয়া হয় না, এটা কোনো সায়েন্টিফিক তারাও দিতে পারে না। এটা একমাত্র অলিয়া উলিয়াদের দরবারে আসলে জানা পাওয়া যায় এই চিকিৎসা, এটা আমরা জানতে পারলাম। তো যারা ভিডিও দেখলেন সকলের কাছে অনুরোধ থাকবে, সকলে যখন দিলের যে কোনো রোগের কারণে কলবকে পরিশুদ্ধ করতে হলে আমাদেরকে অবশ্যই অলিদের দরবারে আসতে হবে।
আর সর্বসময় জিকির চালু থাকতে হবে।
অবশ্যই।
আর সবচেয়ে একটা মূল পয়েন্ট নিয়ে আসছেন আপনি, যে আমাদের সবচেয়ে বন্ধু তিনি সবচেয়ে প্রিয় এবং শত্রু তিনি, সে হলো আমাদের মন। আল্লাহ রাসূল বলেছে তোমার মনকে তুমি নিয়ন্ত্রণ করো, সব ঠিক হয়ে যাবে। তাহলে মনকে নিয়ন্ত্রণ করতে হলে তোমার সর্বসময় জিকির থাকতে হবে, জিকির, অন্য কোনো খেয়াল আনা যাবে না।
তোবা
বেখেয়াল আপনি যখন জিকির থেকে বেখবর হয়ে যাবেন বা অন্য মনস্ক হবেন, তখনই আপনার নানান দিক নানান কুচিন্তা ভাবনা আসবে।
শয়তান
এই জন্য আমাদের কলবে সর্বসময় যেন জিকির জারি থাকে, দুরুদ জারি থাকে, তাহলে মানুষ আস্তে আস্তে আল্লাহর প্রিয় বান্দা হবে, কামেল হবে ইনশাআল্লাহ। আজিজ সকলকে মালিক তৌফিক দান করুক, হেদায়েত দান করুক, বুঝ দান করুক।
অলির দরজা খোলা কেমন? আমিন আমিন সুম্মা আমিন। শান্তি, ইসলাম শান্তি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাহ বাহ।
তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা আজকে আসছিলাম হযরত মানিক শাহ্ (রঃ) তাআলা আলাইহির মাজারে। আসুন আপনাদেরকে একটু মাজারটা দেখাই নেই। এই হচ্ছে হযরত দয়াল বাবা মানিক শাহ্ (রঃ) তাআলা আলাইহির মাজার। তিনি এই মাজারে বছরে 3 দিন ওরস শরীফও জারি আছে। পহেলা বৈশাখ থেকে তৃতীয় বৈশাখ পর্যন্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বৈশাখে বাংলা মাসের নির্ধারণ এই নির্দিষ্ট তারিখে আমাদের এই মানিক শাহ্ (রঃ) তাআলা আলাইহির ওরস শরীফ পালিত হয়। আপনাদের সকলের কাছে আরজ থাকবে, প্রতি বছর আপনারা পহেলা বৈশাখ এখানে উপস্থিত হয়ে 3 দিন আল্লাহর এই অলির ফয়েজ বরকত হাসিল করুন।
আবার যে মহরমে 10 তারিখ হয়, 25 তারিখ হয়,
এবং মহরম মাসের 25 তারিখেও এখানে মাহফিল হয় এবং প্রতি বৃহস্পতিবারে কম বেশি মাহফিল হয়েই থাকে।
10 তারিখ হয়।
তো মোট কথা হচ্ছে অলিয়া উলিয়াদের দরবারে আমাদেরকে আসতে হবে। আমাদের কলব যেহেতু অসুস্থ, আমাদের কলবকে সুস্থ করতে হলে অলিয়া উলিয়াদের মাজারে এসে হাজিরি দিতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল অলিদের ফয়েজ বরকত আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।